হাটের থেকে বের হওয়ার কোনো রাস্তা নাই, কাস্টমার ডেকে নিয়ে আসতেছি, এই যে ভিডিও করতেছি না, দেখা যাক কাস্টমার আসে কিনা। বাপরে আমদানি, হারুন ভাই এত আমদানি আজকে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমদানি আমদানি আমদানি। কত এটা ওস্তাদ? মাল তো একটা নিয়ে আসলেন, কত?
110।
110। বেচা কিনা কতর মধ্যে? কোন বেচা কিনার দাম কোন আমার সাথে? 5000। 110, 5000। বাজার একটু দেখি, কেনাকাটা একটু পরে করবো। গিরের বকনা মার্শাল্লাহ অনেক সুন্দর, 105 হইলে ছাড়বে আর কি। এই পরিস্থিতি নাই, বের করার পরিস্থিতি নাই ভাই। তবে বাচ্চাটা 100 100 পছন্দ, সমস্যা হলো বের করার পরিবেশ নাই। দেখি ভাই একটু, হায় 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 হায়, গরুর উপরে গরু রাখা আছে।
দেখে শুনে আসেন।
হ্যাঁ হ্যাঁ, গরুর উপরে গরু, কোনটা নিবে আর কোনটা কি করবে কে। এইটা কত ভাই? এটা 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 100, এটা 15।
115।
হ্যাঁ, এটা কত ভাই? হ্যাঁ, এটা 95। দেশি তো ভাই, দেশি গরুর দাম একটু কম হওয়া লাগে না, চাওয়া দাম।
চাওয়া দাম ভাই,
হ্যাঁ, তারপরেও এইটা 95 যেহেতু চাইছে, এইটা 80-র নিচে তার বেচবে না। হ্যাঁ, এটা এটা ভাই কত? এটা 90। হ্যাঁ, আজকের ভিডিওতে জানি না কতটুকু তথ্য দিতে পারবো, তবে দেখবেন খুব আমদানি রয়েছে, এগুলো আমরা ধীরে ধীরে দেখাবো। শুধু এটা কত ভাই? এটা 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 কত দাম? 115। চাওয়া দাম 100। সাদাটা ভাই 110। বিক্রি কত ভাই? এটা কত দাম বলে কাস্টমার? 90,000। হ্যাঁ, এ দাদা এটা কত? এটা এটা চাওয়া দাম। হ্যাঁ, কত দাম বলে কাস্টমার? একটু আইডিয়া দেন দেখি, কত দাম বলছে? 65 70। হ্যাঁ, 65 70। মাশাআল্লাহ, খুব সুন্দর শাহিওয়াল। এইটা কত ভাই শাহিওয়ালটা? মাশাআল্লাহ, কত এটা?
দাম হচ্ছে 100 ভাই।
100। কত দাম বলে?
কোন খরিদ্দার দাঁতের কথা শুনে দাঁত হয়নি চলে যাচ্ছে।
দাঁতের কথা শুনে চলে যাচ্ছে, দাঁত হয় না।
দাঁত হয়নি,
100 চাওয়া দাম, মোটামুটি 85 90 এরকম মনে হয় নিয়ত।
হবে না, কম।
হবে না? কত হবে?
আমদানি ব্যাপক হারে
আমদানি আছে, প্রচুর আমদানি। আমদানি থাকলে তো কম দামে তো ছাড়তেছে না রে ভাই।
শুরু হয়নি ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছাড়তেছে না তো, দাঁতের কথা শুনেই চলে যাচ্ছে।
এটা কত ভাই? এটা এটা 90। কত উঠছে দাম? কত দাম বলে? 80 ভাঙতে বলছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখা যাক। এটা কত চাইলেন ভাই? 105। হ্যাঁ, মাংস আছে মাশাল্লাহ। কতটুকু হবে? 3.5 মণ না বেশি?
দাঁত
3.5 মণের আশেপাশে। এখন যদি বলি 3.5 মণ, তাহলে এইটা অনেকে বলবে না না না, কয় মনে কয় কেজিতে মন, এই সেই। এইটা আছে 4.5 মণ, 4 মণের উপরে। এটা কত ভাই? কত এটা? 140। হ্যাঁ, কত দাম বলে ভাই? 32,000। 1,32,000 দাম বলে। এইটা কত? দাঁত দাঁত দুই দাঁত। হ্যাঁ, কত চাচ্ছেন? 105। কত দাম বলে ভাই?
80।
80,000, বেড়ে 80,000। আগে 80,000 বেড়ে 80,000 দিয়ে কোরবানি দিলে অনেক বড় পাওয়া যায় তো, আর এখন 1 লাখ টাকার গরু কিনলেও মানে অনেকের মনে ধরে না।
এটা কয় দাঁত গো?
হায় হায় আমদানি। দেখি ভাই একটু দেখি, আমাদেরও একটু সুযোগ দেন, আমরাও দেখি, আমাদের যে দর্শকরা রয়েছে তাদেরও একটু দেখাই। এই পাঁচশো প্রচুর পরিমাণে, এই পাঁচশোগুলো বড় সাইজের। এটা কত কাকা? এটা চাওয়া দাম?
চা দাম 30।
এইটা 30। হ্যাঁ, এটা কয় মণ থাকছে?
না কিনবে তারা থাকবে।
এটা 4 মণ 10 কেজি এরকম হতে পারে। হ্যাঁ, 4 মণ 10 কেজি। আর এটা কত? এটা কত থাকছে?
তিনটা একই।
তিনটাই একই। হ্যাঁ, 4 মণের উপর করে, 4 মণ 10 12 বা এরকমই আর কি হবে এক একটা। বেচা কিনা কত দাম বলছে ভাই?
দাম কেউ 20 ভাঙে 20 পর্যন্ত বলেছে পিস।
20 পর্যন্ত। 20। হ্যাঁ, 30 চাওয়া, 20 পর্যন্ত বলছে। আপনি দাম কম চাইছেন, যার কারণে সবাই ভালো দাম দিচ্ছে। অনেকে করে কি,
কেউ 15 কেউ 10।
হাটে এসে অনেক বেশি দাম চায়, এই কারণে গরু মানে ক্রেতারা সাহস পায় না দাম বলতে। এটা কত ভাই? হ্যাঁ, 40। মাশাআল্লাহ সুন্দর, দামও কম চাইছে, 40,000, 1,40,000। এটা কিন্তু 5 মণের হয়তো 5 কেজি এদিক সেদিক, তাছাড়া 5 মণের ইয়েতেই। কত দাম বলে ভাইয়া এটার?
মোটামুটি 25-30 এরকম বলবে, তাই না ভাই? এটার বয়স?
বয়স হয়নি, এটা বয়স
বয়স হয়নি। আচ্ছা, এটা কত চাচ্ছেন?
চা দাম 100,
100। কত বলে?
90 ভাঙতে পারে।
90 ভাঙতে বলে। 90 হবে এটা, 90 হবে, এইটা 90 হবে। তো দেখি দর্শক, আমরা বেশ কিছু আইডিয়া দিলাম। মাশাআল্লাহ, এইটা গির। কার এটা? নেপালি। কার? আপনার?
হ্যাঁ ভাই।
বয়স 4 দাঁত।
বয়স 4 দাঁত।
কত চাইলেন?
1,30,000।
1,30,000। তাতে কত বলে? 5,000, 5-7 এরকমই দাম হবে, 5-7।
5-7 এগুলাই।
মাংসের ওজনে তো এখন খামারি হইলে একটু বেশি দিবে, খামারি হইলে একটু বেশি দিবে, মাংসের ওজনে হয়েছে তো একটু ইয়ে বলবে।
না খামাই লয়।
দেখি ভাইয়া একটু আমরা দেখি, আমাদের দর্শকরাও দেখুক।
এমনি আপনারা এটা সারেন না, বুঝছেন?
কেন?
আপনারা গালি করেন বেড়ার গরু আনান সস্তা কইয়া, বুঝছেন?
এইদিকে যান, এইদিকে যান।
সস্তা কইয়া গরু আনান, পরে আয়া গরু সস্তা আর পায় না, সারা দেশের কাটি নিয়ে।
হ্যাঁ, ইয়ে আপনার ইয়ে নরসিংদী থেকে আসছেন?
আমরা নরসিংদী, হ্যাঁ, রায়পুরা থানার, হ্যাঁ না ইয়া
নরসিংদী কোন জায়গায়? কোন জায়গায় নরসিংদী? রায়পুরা। এইটা আপনার শিবপুরের সাথে না? শিবপুরের পার্শ্ববর্তী রায়পুরা।
নরসিংদীর পরের স্টেশন রায়পুরা।
আচ্ছা, কয়জন আসছেন?
আমরা আইছি তিনজন।
আচ্ছা, দাম আসলে সীমিত আছে, এত আমদানি, তারপরেও যদি বলেন
আমদানি হইলে দিব, সস্তা না তো গরু।
ছাড়বো, আস্তে আস্তে ছাড়বে, একটু দেরি করেন, রোদ আসুক ঘামুক তারপরে ছাড়বে।
হ্যাঁ আমরা কি আপনারা তো খালি কইতাছেন সস্তা সস্তা কয়ে খালি আনাই ইউটিউবে চ্যানেলে ছেড়ে দেন,
না না, সস্তা কখনো আমার চ্যানেলে, আমি বলি আমার চ্যানেলে কখনো সস্তা বলি না, যেইটা এখানে পাই এইগুলো আমার চ্যানেলে কখনো বলি না। এই যে ভাইয়েরা সবসময়
চ্যানেলে ছাড়েন গরু 1 লাখ টাকার গরু 60,000 ব্যস্ত আছে,
না না না, কোনো দিন না, এইটা কখনোই না।
100-র গরু 60 টাকা ছেড়ে না ছেড়ে দেয়,
বরঞ্চ আমার চ্যানেলে 2-4-5 হাজার টাকা বেশি শোনানো হয়, কম কখনো শোনানো হয় না।
বুঝছেন? অনেক তো ইউটিউবে কইতাছে গরু তো সস্তা লাশাই, আমরা তো লাশাইতে গরু নিতেছি সস্তায়, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা, কোন চ্যানেলে দেখলেন এটা যে সস্তা দেখায়?
বেটার ইউটিউবে কয় ইয়ার মধ্যে দেখা কয় গরু সস্তা।
না না না, এরকম আসলে আমাদের আমি বলি, এই হাটে আমি ছাড়া দ্বিতীয় কেউই নেই।
হ্যাঁ
আছে ভাই কেউ ভিডিও করে আমি ছাড়া?
বুঝছেন?
রেগুলার আমি ভিডিও করি।
ভিডিওর মধ্যে তো সারেন আমরা গরু।
আচ্ছা, এই গরুটা কয় টাকা দিয়ে নেবেন আপনি? কেমন দাম হবে আপনার আইডিয়াতে বলেন?
এই গোটা চেক করে না, এই গোটা
এ ভাই বলেন দেখি, এইটা কত দিয়ে নিলেন?
এটা 84,000
84,000। তো এটা কম দামে তো পাইছেন, কম দামে পাইছেন।
কম দামে পাইছি কি?
এটা কতটুকু?
আপনি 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 অনেক ইয়া
দাঁড়ান, আপনি কত এটা তাকছেন, কতটুকু মাংস হবে এটাতে? মাংস কতটুকু হবে?
মাংস 100 কেজি, 100 কেজি
হ্যাঁ, এইটা 100 কেজি, 120 কেজি ফুরাবে না এটা, 120-25 কেজি ফুরাবে না।
না চেক করে না লোকে
100 কেজির ইয়ে তাক করেন, 120-25 কেজি ফুরাবে না।
100 কেজি, 100 কেজি আছে।
না না
এসব কথা কইতে আপনারা না ইয়া
না না,
আপনারাই না পরে বড় ইয়া নষ্ট হয়।
আপনি কষাইরে ডাকা নিয়ে আসেন যদি 100 কেজি হয় এটা।
আরে কষাই কেডা, আমার তো বড় কষাই কেডা, বুঝছেন?
আপনার শুনেন ভাই, আমরাও তো হাটে থাকি, আমরা হাটে থাকি না, এটা 100 কেজির গরু, এটা চিন্তা করা যায় এত বড় গরু, 2.5 মনের গরু।
এত বড় গরু হইলে খালি হয়, গরু কি বড় হইলে খালি ওজন হয়?
না না, এটা তো ওজন আছে, মিটার আছে না এটার। তো যাই হোক দর্শক, আমরা দেখি আরো কিছু গরু দেখব।
বাংলাদেশের মধ্যে আরো তো বিভিন্ন হাট আছে, তো রাজশাহী থেকে গরু নিয়ে যদি পর্তা না করতে পারে কেউ, তাহলে কেউ কোন জায়গা থেকে কিনবে? আমাদের এখানে আমদানি দেখেন কত প্রচুর পরিমাণের আমদানি, ক্রেতা কতটুকু আছে। তো দর্শক আমরা দেখতে দেখতে শেষ পর্যায়ে, প্রচন্ড গরম দর্শক, এর মধ্যে আসলে দেখেন সবার চেহারা এই যে ঘামে গেছে, তার মানে আমি ঘামি নাই, আমিও কিন্তু ঘামে গেছি, ভিডিও করতেছি আমিও ঘামে গেছি একবারে।